Ivan the terrible, Russia র রক্তপিপাসু এক সম্রাট। কল্পনা করুন যে আপনি ষোলো শতকের Russia র এক সাধারণ নাগরিক। এক সন্ধ্যায় হঠাৎ শুনতে পেলেন কালো পোশাক পরা একদল অশ্বারোহী ধেয়ে আসছে আপনার গ্রামের দিকে। তারা কারা? তারা হলো Ivan the টেরিবলের ভয়ঙ্কর ওপ্রিচিনিকি বাহিনী। রক্তের স্বাদ পাওয়া নেকড়ের মতো যারা রাজ্যের শত্রুদের নির্মূল করতে এসেছে। কিন্তু এই ভয়ঙ্কর শাসক Ivan আসলে কে ছিলেন, আর কেনই বা মানুষ তাকে এত ভয় পেত? আসুন ইতিহাসের পাতায় ডুব দিই Ivan the terrible সম্পর্কে জানতে। পনেরোশো তিরিশ সালে জন্ম নেওয়া Ivan মাত্র তিন বছর বয়সে বাবা হারান এবং আট বছর বয়সে তার মা রহস্যজনকভাবে বিষক্রিয়ায় মারা যান। অভিজাত বয়াররা তাকে অবহেলা করত, লাঞ্ছিত করত, এমনকি ক্ষুধার্ত রাখত। ছোটবেলা থেকেই তার মনে জমা হতে থাকে ঘৃণা ও প্রতিশোধের আগুন। মাত্র তেরো বছর বয়সেই সে প্রথম হত্যার স্বাদ পায়। একজন সম্ভ্রান্ত বয়ারকে কুকুরের সামনে ছুড়ে দিয়ে নির্মমভাবে হত্যা করে। পনেরোশো সাতচল্লিশ সালে মাত্র ষোলো বছর বয়সে Ivan নিজেকে জার ঘোষণা করেন, যিনি Russia র ইতিহাসে প্রথম জার। প্রথম দিকে তিনি কিছু ভালো কাজ করেন, যেমন নতুন আইন তৈরি করেন, সেনাবাহিনীকে শক্তিশালী করেন এবং Russia র বিস্তার ঘটান। কিন্তু ধীরে ধীরে তার মনোজগতে দানবীয় পরিবর্তন আসতে থাকে। Ivan নিজের ব্যক্তিগত হত্যাকাণ্ড ওপ্রিচিনিকি বাহিনী তৈরি করেছিলেন। কালো পোশাক, ঘোড়ার গলায় কুকুরের মাথার হাড় ঝুলানো থাকত, যা তাদের নিষ্ঠুরতার প্রতীক। তারা সন্দেহভাজন শত্রুদের ধরে এনে বরফে ফেলে রেখে হত্যা করত, পুরো গ্রাম জ্বালিয়ে দিত, মানুষের চোখ তুলে ফেলত। তারা পনেরোশো সত্তর সালে নোভগোরড শহরে মাত্র কয়েক সপ্তাহের মধ্যে ষাট হাজার মানুষকে হত্যা করেছিল। জেনে অবাক হবেন, Ivan এতটাই নির্মম হয়ে গিয়েছিল যে একদিন রাগের বশে নিজের ছেলেকে মাথায় আঘাত করে হত্যা করেন। তখন রাজ্য জুড়ে শোক নেমে আসে, কিন্তু Ivan আরও ভয়ঙ্কর হয়ে ওঠেন। পনেরোশো চুরাশি সালে Ivan রহস্যজনকভাবে মারা যান। মৃত্যুর সময় তার শরীরে বিষক্রিয়ার লক্ষণ দেখা দেয়। কে হত্যা করল, নাকি তার শাসনের অভিশাপই ফিরে এলো? তার মৃত্যুর পর Russia বিশৃঙ্খলায় ডুবে যায়, যা টাইম অফ ট্রাবলস নামে পরিচিত। মধ্যযুগীয় Russia, এক শাসকের নামে শিশুরাও ভয় পেত, সেই নাম Ivan the terrible. তাই Ivan শুধু একজন শাসক ছিলেন না, তিনি ছিলেন এক রক্তপিপাসু দানব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ফেসবুক পেজে লাইক দিন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন, সাথে থাকা বেল আইকন বাটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।